নমস্কার, কেমন আছেন সবাই? Umar songsar-এ নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন বাজে সাড়ে সাতটা। সূর্য কিরকম উঠেছে দেখেছেন? একদম সকালবেলায় সূর্য একদম সূর্যি মামা একদম তেজ নিয়ে উঠেছে। আমার এই গাছটাতে অনেকগুলো ফুল ফুটেছে, অপরাজিতা ফুল। আজকে তুলবো, তুলে ঠাকুরকে দিতে হবে। চলো যাই, চা বসিয়েছি, চা বসিয়েছি সকালবেলায়। সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে দিনটা শুরু করলাম। এই যে বসিয়েছি চা। আমার কর্তা মশাই এই যে সেভিং করছে, সকালবেলা বাজারে যাবে, সেভিং চলছে এখনো। চলুন চা বসিয়েছি, একটু আদা দেবো চায়। এই আজকে রবিবারে কোনো তাড়াহুড়ো নেই, ছুটির দিন, সবাই এখন ঘুমাচ্ছে, বাড়ি শুদ্ধ লোক এখনো ওঠেনি। আমরা একটু সকাল সকাল উঠে পড়ি, আমাদের একটু তাড়াতাড়ি উঠে পড়ি আমরা। পর্বতদার বাজারে যাওয়ার থাকে, আমার একটু হাঁটার থাকে, সেই জন্য আমরা উঠে পড়ি। সেই জন্য ঠিক আছে, চাটা বসিয়েছি, চাটা হোক। আজকে একটু চা খাবো বাবুর্জির কেক দিয়ে। বাবুর্জির কেক এনেছিল বাবুর্জি, কত পুরনো কেক, হ্যাঁ কত পুরনো কেক হচ্ছে বাবুর্জি। এই যে
বাবুজি কোম্পানিটা পুরনো, কেকটা পুরনো নয়।
ওই তো কোম্পানিটা অনেক পুরনো। আর সকালবেলা হ্যাঁ, আর সকালবেলা এই কেক দিয়ে চা খেতে ভালোই লাগবে।
আমি তো ছোট থেকে দেখে আসছি।
ঠিক আছে চলো চাটা খেয়ে, চাটা হয়ে গেছে।
বাবুজি কোম্পানি অনেক পুরনো।
হ্যাঁ অনেক পুরনো কেক। আগেকার দিনে যে টোস্টগুলো পাওয়া যেত, এখন অত সেই টোস্টগুলো পাওয়া যায় না। পাওয়া যায়?
আমি নিয়েছি খুঁজে।
হ্যাঁ আজকে টোস্টও বের করে একটু টোস্ট দিয়ে খাবে। টোস্ট কোথায় রেখেছো?
তোর আলমারির মধ্যে,
না টোস্ট খাবে না,
তোর বিকেল বেলা
বিকেলবেলা খাবে। ঠিক আছে, আজকে কেক দিয়ে চা খাও। গোটা গোটা কেক দিয়ে চা খেলে তো পেটটা অনেকক্ষণ ভার হয়ে থাকে। ঠিক আছে চলো চাটা ঢেলে নি।
অনেকক্ষণ পেটে থাকে।
চাটা ঢেলে তোমার এ হয়ে গেছে, ব্রাশ হয়ে গেছে?
হ্যাঁ, ব্রাশ হয়ে গেছে, দাড়ি কাটা হয়ে গেল, এবার জামা প্যান্ট পরবো।
চলো চলো চাটা খেয়ে নাও তাহলে, চাটা ঢেলে নি। ঠিক আছে চলো আজকে চা করে নিই, নিয়ে আগে দিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এসে গেছে বাজার নিয়ে?
হ্যাঁ, বাজার নিয়ে এসেছি।
এই তোমার ধূপ
ধূপ এনেছে। আমি যাবো স্নান করতে যাবো, এতক্ষণ ধরে তো ঘর ধরে বিছানা ফিছানা পরিষ্কার করলাম, বিছানা পরিষ্কার করে।
নিন, আর এই লাউ শাক
আচ্ছা লাউ শাক
আর এই
কি কি এনেছো?
কচুর ডাঁটা,
কচুর ডাঁটা পেয়েছো আজকে? বাবা, আমার কর্তা মশাই কদিন ধরে কচুর ডাঁটা কচুর ডাঁটা করে পাগল করছে, এই যে আজকে কচুর ডাঁটা পেয়েছে।
এই রবিবারই আছে। এই আর তলায় আছে কাঁচা লঙ্কা, বিন আর গাজর।
হ্যাঁ আচ্ছা, কদিন ধরে কচুর শাকে পড়েছে, কচুর শাক খেতে পারছে না, কচুর শাক করে করে মাথা খারাপ। আজকে কচুর শাক
এই বর্ষার জন্য আরো হলো না, নাহলে আরো আগে হয়ে যেত খাওয়া।
যাকে কে কাটবে এইবার?
আমি কাটবো?
তুমি কেটে দেবে?
হ্যাঁ আমি কেটে দেবো, আমার হাত চলকায় না।
বাহ, তাহলে তো খুব ভালোই কথা। ঠিক আছে, নাও একটু বসে রেস্ট নিয়ে নাও। আমি এই তো আমি স্নান করে পুজো করে নিই, তুমি বসো।
চেয়ার কোথায়? ওইখানে।
হ্যাঁ, পাখাটা চালিয়ে দিই। অনেকটা খাটনি করে এসেছো, বাজার করা মানে অনেক বড় কাজ। এবার রান্না করা কাজ নয়, রান্না করাটাও বড় কাজ। যে কি রান্না করবো।
রান্না করাটা আমার কাজ নাই।
আচ্ছা ঠিক আছে, চলো। আকাশে খুব ভালো রোদ্দুর উঠেছে।
আমি তুমি যে রান্না করবে আজকে সময় দেখে নেবে, ওই রান্নাই আমি তোমার অর্ধেক সময় বানিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদিন তো কথা হয়েছে তুমি রান্না করবে। চলো ঠিক আছে, চলো কাজ সেরে নিই, সেরে নিয়ে আবার দেখা হচ্ছে। একদম রোদ্দুর উঠেছে খুব ভালো, সকালবেলায় একদম ঝলমলে রোদ্দুর উঠেছে, একদম আকাশ পরিষ্কার, কোনো মেঘের চিহ্ন নেই। এবার তো শরৎকাল আসছে, এবার তো আকাশ, রাস্তায় জল আছে।
মেঘের চিহ্ন নেই, কিন্তু রাস্তায় জল। ওই নর্দমা ড্যাম জ্যাম হয়ে গেছে, ওপর দিয়ে জল যাচ্ছে তো
আচ্ছা,
কোন রকমে গেছে
হ্যাঁ, জল যন্ত্রণাটা আমাদের এখানে খুবই আছে, জল যন্ত্রণাটা মোটে যায় না, জলের এত অসুবিধে।
জল ডিঙিয়ে ডিঙিয়ে।
ঠিক আছে চলো আবার দেখা হবে। গাছের ফুলগুলো তুলে নিই, অনেক কটি ফুল হয়েছে, ফুলগুলো তুলে নিই, নিয়ে আবার আসছি। চলুন ছাদে এসছি, জামা কাপড়টা মেলে দিই। আজকে রবিবার, সবাই এই যে কেচে মেলে দিয়েছে সবার ছাদে, সবার ছাদে রবিবারে সব ছুটি থাকে, রবিবারে সবাই কাচাকুচি একটু করে। চলুন আমিও ছাদে বালতি নিয়ে চলে এসেছি, কাপড় জামা মেলে দেবো। চলুন দেখি এখানে পায়রাগুলো কি করছে।
আজকে একটু কম পায়রা আছে, নাহলে অনেক পায়রা আছে। খুব ভালো লাগে দেখতে, কি সুন্দর খাচ্ছে, খুবই ভালো লাগে। চলো আমার কাজ করে নিই, আমার আর দেখতে গেলে হবে, কাজ সেরে নিই। আমার সকালবেলা সবই স্নান পুজো সব করে নিয়েছি। কর্তামশাইকে টিফিন দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি অবশ্য। খাওয়া দাওয়া করে কাপড় জামাগুলো মেলতে এসেছি, কাপড় জামাগুলো মেলে যাই, গিয়ে দেখি আবার রান্না বান্না কী হয়। আজকে কী বাজার তো এনেছে, কচু শাক এনেছে। কচু শাক কাটাও তো খুব অসুবিধা, তা কর্তামশাই বলেছে আমি কেটে একটু দেবো, এটাই আমার সুবিধা, কেটে দিই। বড্ড হাত চুলকায় তো, কাটতে গেলে খুব অসুবিধা হয় আমার। আমার যে কোনো জিনিস মানে সবাই খেয়ে বলবে কচুতে গলা লাগেনি, আমার কিন্তু ঠিক লেগে যায়। ওই জন্য আমি কচু ওলটা খুব কমই খাই। চলো কাপড় জামাগুলো মেলে দিই, মেলে দিয়ে আবার দেখা হচ্ছে। চলো সব জামা কাপড়গুলো মেলে নিই, মেলে নিই। ক্লিপ দিতে হচ্ছে কেন, ক্লিপ না দিলে না হাওয়ায় বড্ড উড়ে এদিক ওদিক চলে যায়, ওই জন্য ক্লিপ দিয়ে দিয়েছি। আজকে রোদ উঠেছে সাংঘাতিক, সাংঘাতিক আজকে রোদ উঠেছে। আর আকাশটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে শরতের এসে গেছে শরৎ, এখনো আসেনি, আসবো আসবো করছে শরৎ ঋতু। আর এই যে আকাশ একদম নীল আকাশের মধ্যে সাদা মেঘ একদম ভেসে বেড়াচ্ছে, দারুণ। দুর্গাপুজোর আমেজ এসেই গেছে, যে পুজো পুজো রব এসেই গেছে, আর বেশি দিন বাকি নেই দুর্গাপুজোর। ঠিক আছে চলো এইগুলো সব মেলে নিই, মেলে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
আমার চশমার ওখানে দাও তো, পরিয়ে দাও তো,
ও ও আমার কর্তা মশাই এই যে বসে গেছে,
চশমাটা পরে দাও, দেখতে পাচ্ছি না ঠিক।
চশমা এই যে এইখানে। না
চশমার হাতে খেতে পারবো না।
চশমা, হ্যাঁ
হ্যাঁ এবার ঠিক আছে।
আমার কর্তা মশাই এই যে আমাকে helf করে দিচ্ছে। কচুর শাক খাওয়ার খুব ইচ্ছা, কচুর শাক নিয়ে এসেছে, নিয়ে এসে এই যে কচুর শাক কাটতে বসে গেছে। ঠিক আছে কেটে নাও।
চলকাবে করতে গিয়ে চলকাবে, প্রোডাক্টটা নিয়ে বসেছি
ও প্রোটেকশন নিয়ে বসেছে। আমার কর্তা মশাই হাতে গ্লাস পরে নিয়েছে, গ্লাস পরে নিয়ে কাটতে বসে গেছে। ও ওভাবে তাহলে আমিও তো কাটতে পারতাম। আমি মনে করি গ্লাভস কোথায় আছে না আছে জানি না, তুমি সব আচ্ছা হ্যাঁ সেই জন্য।
আমি, সব জোগাড় করে রেখেছি খাবার আগে।
ঠিক আছে চলো কেটে কুটে নিই, নিয়ে আবার রান্না বান্না যখন করবো আবার দেখা হবে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে, চলো চলো। দেখো কচুর শাকটা কিন্তু খুব ভালো, কেন বলো তো?
হ্যাঁ এই কালো কচুটা খেতে পারবো,
কালো কচুতে এই কচুটার টেস্ট ভালো, আর এই কচুটা মানে এও হয় কম, চুলকায় কম।
চলকায় না, চলকায় চলকালে লোক খেতে পারে।
হ্যাঁ ঠিক আছে, আমার কর্তা বসে পড়েছে, কেটে নিই, কেটে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে। চলো। এই কচুর শাকটা রান্না করতে লাগবে নারকোল, আদা আর কাঁচা লঙ্কা। আফটারনুন সবাই কীরকম, সবাই কি করছেন? আজকে একদম মারাত্মক রোদ উঠেছে, এত রোদ উঠেছে আর প্রচণ্ডই সেই রকম গরমও পড়েছে। এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, বাজে এখন সাড়ে বারোটা। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়েছি ভাত আর এদিকে বসিয়েছি কচুর শাক। এই কচুর শাক হয়ে এসেছে, এই কচুর শাকে দিয়েছি দিয়েছি একটুখানি গরম মশলা, পেঁয়াজ রসুন ছাড়া করেছি, গরম মশলা, আদা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর দিয়েছি মিষ্টি নুন, মানে চিনি আর নুন দিয়েছি। ভালো করে মশলাটাকে কষে নিয়েছি, কষে নিয়ে কচুর শাকটা সেদ্ধ করেছি, করে ওর মধ্যে ঢেলে দিয়েছি। এখন এই জলটা মরলে হয়ে লাগে, জলটা মরতে টাইম লাগবে একটু, এটা তো জলেরই জিনিস, এটা হতে একটু টাইম লাগে, ওই জন্য হচ্ছে আস্তে আস্তে। এদিকে বসিয়ে দিয়েছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখনও মাছ কিছু করা হয়নি, এই যে মাছ করব। এই যে জাম্বুর সাইজের একটা লেজা এনেছি, আর এইটা লেজাটাকে রান্না করবো আজকে। লেজা দিয়ে আলু দিয়ে মনে করছি একটু কালিয়ার মতন করে নেবো। রান্নাটা সেরে নিই। আর কি বলবো, যা গরম পড়ে গেছে আর বলার কিছু নেই। গরমের মধ্যে সবই কাজ করতে হবে, রান্না বান্নতে হবে। ঠিক আছে চলো রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
আমি একটু করে রান্না করি, আর একটুখানি এখানে চেয়ার আছে, একটু করে চেয়ারে বসে পড়ি জানলার কাছটায়, এই গ্রিল বারান্দা আছে, এখানে বসে পড়ি। বেশিক্ষণ দাঁড়াতে পারি না, কোমর ব্যথা করে, তারপরে বেশিক্ষণ রান্না করতে পারি না, ওই জন্য বসে পড়ি। একটু বসে দিই, নিয়ে আবার গিয়ে রান্না করি। হাওয়া দিচ্ছে খুব ভালো, দেখুন না ঝড়ের মতন, কিন্তু হাওয়া দিলে কি হবে, রোদ্দুরও উঠেছে যেরকম, হাওয়াও দিচ্ছে সেরকম, বেশ ভালোই হাওয়া দিচ্ছে, রোদও উঠেছে বেশ ভালো। ঠিক আছে, আমার এই মানিক প্লান্ট গাছটা মনে করেছিলাম হচ্ছে না হচ্ছে না, কিন্তু দেখুন খুব সুন্দর হয়েছে। এত আস্তে আস্তে ঝাগড়া মতন হচ্ছে, সুন্দর হচ্ছে। ঠিক আছে চলো রান্নাটা করে নিই, কচু শাকে তাকে জল মরতে দেরি হবে, আস্তে আস্তে হোক এদিকে, তারপরে বাকি রান্নাটা করবো। ঠিক আছে চলো আবার দেখা হবে। এখন দেড়টা, খাবার টাইম হয়ে গেছে, কর্তামশাইয়ের খাবার দিয়ে দিয়েছি। ওই যে কর্তামশাই এখনও টিভি ছেড়ে আসতে পারলো না। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে দিই কী কী রান্না করেছি আজকে। করেছি এই যে ভাত, সাদা ভাত তো রোজেরই থাকে, আর করেছি এই যে কচুর শাক। আমি কচুর শাকে দিয়েছি নিরামিষ কচি, নারকোল দিয়ে করেছি, খেতে দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরকম করে খাবেন নিরামিষ। আমাদের তো রান্না পুজো, বুড়ো রান্না পুজোতে আগে হতো, কিন্তু কচু শাক হলে এরকম নিরামিষই রান্না হতো, কিন্তু খেতে খুব দারুণ খেতে লাগে। অনেকে ইলিশ মাছের মাথা দিয়ে খায়, কিন্তু আমাদের নিরামিষটাই বেশি ভালো লাগে। নিরামিষ করে একবার খেয়ে দেখবেন দারুণ খেতে হয়েছে। আর করেছি কাতলা মাছের লেজা দিয়ে আলু দিয়ে এই যে একটা কালিয়া। এই হয়েছে রান্না, আর কিছু করিনি। ঠিক আছে বন্ধুরা, খেতে দিয়ে দিই, আবার সন্ধেবেলা দেখা হচ্ছে। চল বন্ধুরা, বাজে এখন সাতটা, আমার চা হয়ে গেছে, সন্ধে দিয়ে নিয়েছি, নিয়ে চা করে নিয়েছি। কত মশাইকে চা এবার একটু দিয়ে আসি। চামচ দিয়ে রেখেছি, মানে ওটা আমার চিনি দেয়া, আর এ পাশেরটা চিনি ছাড়া। হুম, ওই কালকে টোস্ট দিয়েই চা খাবো, কালকেও টোস্ট দিয়ে চা খেয়েছি, টোস্ট দিয়ে চা খাবো, টোস্ট দিয়ে চা খেয়ে নেবো। আমার এই সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে নিয়েছি। এই যে আমার তুলসী তলাটা অন্ধকার, লাইটটা একটু লাগাতে হবে, লাগালে তখন আবার ঠিক হবে। চল ঘরে চলে যাই। চা দিয়েছি, চাটা আবার ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা চা খেয়ে মজা নেই, গরম চাই খেতে হবে। এবার কর্তামশাই আবার কোথায় গেল? চা নিয়ে আসলাম, কোথায় গেল? দেখি টোস্টটা খুলি, আবার টোস্টটা খোলো নি,
বলো, চা এসছে?
হ্যাঁ চা, তুমি কোথায় গেছিলে? চা তো আমি দিয়ে গেলাম ঘরে। বসো। কেন টোস্টটা খোলো তো, টোস্টটা খোলো।
ওবেলা বেঁধেছি, কালকে বেঁধেছি, এবেলা খুলতে পারছি না, গার্ডারটা এত টাইট হয়ে গেছে।
হ্যাঁ চায়ের চিনিটা দিয়ে মিটে নি। সকালবেলা তো ভালোই রান্না খাওয়া করলাম। কর্তা মশাই আমার কচু কেটে আমাকে, হ্যাঁ
হ্যাঁ, কচু যা খেয়েছি,
কচু খেয়ে কিরম লাগলো ফিডব্যাক দিলে না তাহলে রান্না
ফিডব্যাক আমার এই কচু হোটেল ফেল, এত সুন্দর কচুটা হয়েছে রান্না, খেতে রান্নার কি খেয়ে আমি ওই দিয়েই ভাত খেয়েছি।
হ্যাঁ সে খেয়েছো সেটা আমি দেখেছি, কিন্তু সকালবেলা দুপুরবেলা যে বলবে সে বলার টাইম নেই,
না, সে এক খাবার মশান আর বলার টাইম,
বলতে আর পারেনি, খাবার মোশানে বলতেই ভুলে গেছে যে কিরকম খেলো।
খাবার টাইমে বল বলতে ভুলে গেছি আর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধুরা,
এত সুন্দর লেগেছে, এক বছর পর খাচ্ছি।
অনেকদিন পরেই আমি কচু শাকটা রান্না করলাম।
আর তেল ঝাল কম, ও তো কাঁচা লঙ্কা ছাড়া কিচ্ছু নেই,
হ্যাঁ শুধু কাঁচা লঙ্কা আছে, আদা দিয়েছি একটু, আর এমনি সামান্য যে ঘরের হলুদ মশলা সেই গুঁড়ো মশলা একটু দিয়েছি, আর কিছু নয়। প্লেন হালকাই রান্না করছি। কচুর শাক যত হালকা মশলা দিয়ে রান্না করা যাবে ততই টেস্ট, কারণ তাহলে কচুর শাকের টেস্ট পাওয়া যায় না।
ততই খেতে ভালো।
ঠিক আছে চলো, আজকে খুব গরম লেগেছে, চুলটা একদম টেনে বেঁধে দিয়েছি, খোপা করে নিয়েছি, পাচ্ছি না, প্রচুর গরম, এত গরম পড়ে গেছে না, আবার সেই বৈশাখ জ্যৈষ্ঠী মাস মতন গরম পড়ে গেছে।
তা পচা ভাতের একটা নামই তো আছে।
বৈশাখ জ্যৈষ্ঠীতে যেরকম গরম ছিল সেই গরমটা আবার পড়ে গেছে। চলো তাহলে ভিডিওটা আজকে তাহলে শেষ করছি।
দাঁড়া, তোমার টোস্টটা বের করি না, এইবার খুলতে পেরি।
হ্যাঁ ঠিক আছে, আজকে তাহলে ভিডিওটা এই অবধি রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, আর আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ঠিক আছে, আজকে তাহলে আসি, টাটা।
হুম।